মাগো মা মামাকে শক্তি দাও মা শক্তি দাও জয় মা কংসবতির জয় না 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 আর না মা মা আমি কৈলাসপুর ধ্বংস করতে চাই মা আমাকে শক্তি দা ও ক্রিং চামুন্ডায় নমা ও ক্রিং কংশাবতী দেবী আয় তাহলে আমরা এবার পড়াশুনো শুরু করি আপনি আমাদের আজকে লসাগু গসাগুটা একটু ভালো করে বুঝিয়ে দিন পণ্ডিত মশাই আমরা সবাই ওতে খুব কাঁচা আচ্ছা আচ্ছা ঠিক আছে আজ তাহলে আমরা সবাই এটা দিয়েই শুরু করি কেমন আয় আয় আমার জাদুদস্যু এভারি কাঁচের দস্যু আমার স্বপ্ন পূরণ করবে কৈলাসপুর আমার পায়ের কাছে লুটিয়ে পড়বে বলুন প্রভু আমার জন্য কি আদেশ দস্যু আজ থেকে তুমি আমার দাস তোমাকে কৈলাসপুর যেতে হবে ওখানকার রাজা থেকে সমস্ত প্রজা সবাইকে গ্রাস করতে হবে ধ্বংস করতে হবে সবজন পদ আর শেষ করে দিতে হবে কৈলাসপুরের নয়নের মনে ওই ভোলাকে আপনার হুকুম শিরোধার্য প্রভু আমাকে অনুমতি দিন আমি কৈলাসপুর ধ্বংস করে আসি আর আপনার জন্য প্রভু উপহার হিসেবে নিয়ে আসব কৈলাসপুরের রাজার সিংহাসন যা দর্শ যা জয়ী হয়ে ফিরে অন্যান্য দিনের মতন কুস্তিগির হাবুল তার আখড়ায় অনুশীলন করছিল তার সাথে উপস্থিত ছিল জমিদার সহদেব মহাদেব পরেশ এবং অন্যান্য গ্রামবাসী হাবুল তোমায় এরকম দুর্বল লাগছে কেন আসলে হলো আজকের জল খাবারটা একটু কম খাওয়া হয়ে গেছে তাই মনে হয় চোখ মুখটা শুকিয়ে গেছে কেন কম খেলে কেন তোমার খাবারের জন্য তোমার কাছারি থেকে কম অর্থ খরচ হচ্ছে না আমার পাচক আজকে কাজ ছেড়ে পালিয়ে গেছে কেন তোমার পাঁচকের হঠাৎ কি হলো যে কাজ ছেড়ে পালিয়ে গেল কালকে রাতে দুশো চল্লিশটা লুচি আর দশ লিটার দুধের ক্ষীর খেয়েছি তাতেই ওর মাথা খারাপ হয়ে গেছে আর তারপর আজ সকালে জল খাবারে চল্লিশটা ডিম সিদ্ধ খেয়েছি এত অবধি তাও ঠিক ছিল কিন্তু তার বেদানা দিয়ে যেই বলেছি এটা রস বানিয়ে দে সঙ্গে সঙ্গে কাজ ছেড়ে হাত মুছে পালিয়ে গেছে এরকম অসময়ে এই রকম ধুলোর ঝড় এর আগে গ্রামে কোনো দিন ওঠেনি ওরে বাবা এই যে মনে হচ্ছে কোনো ভয়ঙ্কর বিপদের আভাস নিয়ে এসেছে আমারও কিন্তু বিষয়টা খুব একটা সুবিধার মনে হচ্ছে না এই রকম ঝড় আমার এত বছরের জীবনে আমি আগে কখনো দেখিনি বুঝলে এটা কে রে এটা কোথা থেকে এলো আমার তো খুব ভয় লাগছে হ্যাঁ হ্যাঁ সত্যি আমার খুব ভয় লাগছে এটা কে আমি সত্যি কিছু বুঝে উঠতে পারছি না এরা মরু আমি বাবা এখান থেকে পালাই এই তুমি কে তুমি কে তোমার সাহস কি করে হলো এখানে আসার এটা আমার জমিদারি কত বড় মূর্খ রে সৎ আমি হলাম কাঁচের দস্যু তান্ত্রিক শ্রেষ্ঠ ভীমানি আমাকে এখানে পাঠিয়েছে আসমানের আদেশে আমি এই কৈলাসপুর রাজ্যকে কাঁচের মতো ভেঙে টুকরো টুকরো করে দেব কিন্তু আমার কাঁচের শরীরটাকে তোমরা কেউ ছুঁতেও পারবে না তুমি কে হে তখন থেকে বড় বড় কথা বলে যাচ্ছ তুমি জানো তোমার সামনে কে দাঁড়িয়ে আছে তোমার সামনে দাঁড়িয়ে আছে কুস্তিগির হাবুল তোমার যদি এতই ক্ষমতা থাকে তাহলে আমার সাথে যুদ্ধ করো আমি কোনো সাধারণ মানুষ নই আমি তোর মতো একজন সাধারণ মানুষের সাথে লড়তে যাব হ্যাঁ এটা এটা আমার শক্তির অপমান যুদ্ধ শুরু হওয়ার আগেই আমি তোদের সবাইকে আমার পেটে পুরে নেব

সবাইকে পারলেও আমাকে জব্দ করতে পারবি না দস্যু আমি কুস্তিগির হাবুল জমিদার এবার তোমার পালা আমাকে ছেড়ে দাও আমাকে ছেড়ে দাও আমি আমার জমিদারির অর্থে তোমায় দিয়ে দেব আমাকে ছেড়ে দাও জমিদারি আমার চাই না জমিদার রাজ্য আমি চাই না আমি তোমাকে খেয়ে আমার প্রভুর কাছে নিয়ে যেতে চাই

জয় মা কমসাবতে জয় মা এবার আমি রাজা হব কৈলাসপুর শাসন করবো সবাইকে আমার দাস বানিয়ে রাখবো ভোলা রাজা জমিদার এরা সবাই আমার পা দিববে তাহলে তোরা আজকে লসাগু গসাগু পুরোটা সবাই বুঝতে পেরেছিস তো আর ভুল হবে না ভোলা যা তো আমার জন্য একটু পুকুর থেকে জল নিয়ে আয় তো আমার বড় তেষ্টা পেয়েছে এক্ষুনি যাচ্ছি পন্ডিত মশাই এইভাবে জি হুজুর করলেন আমাকে সাপ বানিয়ে দিলেন কেন এত প্রশ্ন কেন ওই দেখ ভোলা জলাশয়ের দিকে যাচ্ছে যেই জলের মধ্যে নামবে ওকে জলে টেনে নিয়ে গিয়ে একেবারে শেষ করে দে এত বড় সাপ এই জলাশয়ে নিশ্চয়ই কোন আছে ভোলার সাথে বুদ্ধিতে পারা অত সহজ নয় বাবা রে আরে কি হলো এত হাওয়া আসছে কোথা থেকে আমি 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 এসেছি আমি কাঁচের দস্যু এই আমি আমিsext করে দেব তুমি এখানে ليه শোনো এই জায়গা তোমার মতো দস্যুর জন্য নয় ছোট ছোট সকল বাচ্চারা এখানে লেখা পড়া করে তুমি সবাইকে পেটের মধ্যে বন্দি করেছো কেন তোমাকে কে পাঠিয়েছে এখানে ওদের ছেড়ে দাও আমাদের খুব বড় ভুল হয়ে গেছে ছেড়ে দেব আমার প্রভুর হুকুমে এদের আমি বন্দি করেছি ভালোই ভালোই বলে দে বল বল ভোলা কোথায় আমার চাই তবে রে বেটা দস্যু তোকে মজা দেখাচ্ছি ভিমানের এত বড় সাহস এই দস্যুকে পাঠিয়েছে আমাদের ক্ষতি করার জন্য এবার এই কাঁচের দস্যুকে আমার এই লাঠি দিয়ে খুব মার মারতে হবে ওর তো কাঁচের শরীর এই লাঠি দিয়ে বাড়ি মারলেই একেবারে খান খান হয়ে যাবে বুড়ো পন্ডিত তখন থেকে অনেক বড় বড় কথা বলছিস দেখ তোর আমি কি করি बाबा ये चोकर देखिए गाय खूब जोर সব কটা মানুষ পেটের মধ্যে এত নাচানাচি করছে যে আমার আমার খুব সুচ্ছুড়ি লাগছে খুব সুচ্ছুরি লাগছে কে তুমি সবাইকে এভাবেই তোমার পেটের মধ্যে বন্দি করছো কেন এই তুই কে রে আমি ভোলা হা হা এবার এবার তোর বলা আমায় মেয়ে মানে পাঠিয়েছে এই গ্রামের সর্বনাশ করতে আর সকল গ্রামবাসীকে আমার পেটের ভেতরে বন্দি করে নিতে ভেতরে নিয়ে আমাকে কিছু একটা করতেই হবে বুঝতে পেরেছি আমি যদি একবার পেটের মধ্যে ঢুকতে পারি তাহলে আমি সবাইকে বের করে আনবো এই কাজের দস্যুর পেট থেকে আমাকে যেভাবেই হোক ওর পেটের ঢুকতেই হবে এই নাকি আহ ভিমানী বললো ভোলা খুব শক্তিশালী বীর ওকে ধরতে পারা খুব কঠিন কাজ কিন্তু একি ভোলা তো নিজেই খুব সহজে ধরা দিয়ে দিল এই তোমরা সবাই শোনো কাচের দস্যু দুর্বল জায়গাটা আমি মনে হয় ধরতে পেরেছি কী রে আমাদেরও বল এই তোসুর পেট থেকে বেরোনোর একটাই উপায় আছে আমাদের ওকে সুড়সুড়ি দিয়ে মাটিতে ফেলে ভেঙে ফেলতে হবে তবেই আমরা বেরোতে পারবো এই তোরা চল তো আমার সঙ্গে চল চল চলো চলো সবাই মিলে ওর এখানে হাত দিয়ে কাতু কুতু দিতে হবে আমরাও আমরাও তোমরা অন্য দিকটাই দাও আমরা বাচ্চারা এদিকে দেবো হেই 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 আরে আমার খুব হাসি পেয়ে যাচ্ছে আমার খুব হাসি পাচ্ছে ওই যে নাকের মতো দেখছিস চল ওখানে শোনো তোমরাও সবাই সুরসুর দি দাও কেউ থেমো না কিন্তু

ও পণ্ডিত মশাই আপনার নস্যের কৌটোটা দেবে না আমি কাচের দস্যুকে জব্দ করব। এই যে নস্যির কৌটোটা আছে ওটা ওর নাকে উল্টে দিতে হবে যাতে ওর খুব হাঁচি হয় আচ্ছা এই কাজ দে কৌটোটা আমি মুখে করে নিয়ে গিয়ে উল্টে আসছি

তুই যে আমার ছাত্র এটা ভেবে না আমার খুব গর্ব হয় একমাত্র তোর বুদ্ধি জেরেই আমরা সকলে প্রাণে বেঁচেছি জয় না এ হতে পারে না আমার সাধনা এইভাবে নষ্ট হতে পারে না কাঁচের দস্যু এভাবে ভেঙে যেতে পারে না আমি তোকে কিছুতেই ছাড়বো না ভোলা আজ আমি নিজে যাব ভোলাকে সাহায্য করতে আমার পক্ষে রাজ কোথায় বলোল প্রভু আমার জন্য কি আদেশ বখরাজ চলো কৈলাসপুর পাখি তো ভিমানির জমিদার মশাই আর এখানে থাকা নয় ওই দেখুন ওপরে ভিমানির পক্ষীরাজ রাজ আসছে তার মানে কিছু তো একটা গন্ডগোল নিশ্চয়ই এখানে হতে চলেছে জমিদার মশাই চলুন পালাই আবার ভিমানি এসেছে এবার তবে আমার হাত থেকে নিস্তার নেই এবার একটা উচিত শিক্ষা দিতে হবে নন্দী তুই বকুল শিবু আর বাকিরা সবাই আশেপাশের গাছে উঠে পড় পক্ষীরা এত বড় পাখি গাছের ফাঁকে ঢুকতে পারবে না আমি মুখোমুখি হব ওর আর গাছের আড়াল থেকে তোরা গাছের ডাল ভেঙে চকমকি পাথর দিয়ে আগুন জ্বালিয়ে সেই ডাল ছুঁড়ে মারবি পক্ষীরাজের দিকে আরেকদিকে আমি লড়ব ভিমানির সঙ্গে তোকে ছাড়বো না ভোলা দেখি তোকে কে বাঁচায় Oh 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 ছাড়বো না ভোলা আমি আবার ফিরে আসবো আবার ফিরে আসবো আমি